আসসালামু আলাইকুম, Mayer dowa steel design থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার আপনার রুমের যে গ্রিলগুলো থাকে, সেফটি গ্রিল, তো এই গ্রিলগুলো আমরা অনেক আগে দিয়েছিলাম। ভাইরা কিন্তু দেখেন খুব চমৎকারভাবে যে কালার করেছে, খুবই অসাধারণ দেখতে দেখা যায়। তো এইরকম গ্রিল যদি আপনি নিতে চান, এগুলো বিএসএর মালামাল দিয়ে দিয়ে আর হলো আপনার কাস্টিং ঢালাই দিয়ে নকশাগুলো করা। তো এইখানে আমরা অনেকগুলা গ্রিলই দিয়েছি, আপনারা পুরো ফ্ল্যাটের মধ্যে দেখতে থাকুন, ফ্ল্যাটটা খুবই চমৎকার। আর এই গ্রিলগুলো আমরা পার কেজি নিয়েছিলাম 140 টাকা কেজি, কারণ ঢালাই নকশার কারণে, এগুলা ডিজাইনের কারণে দামটা বেশি হয়েছে। তো এইখানে যে আজকে আমরা থাই লাগালাম, থাইগুলো নিয়েছি 440 টাকা square feet, golden colour glass দিয়ে। আর এখানে যে 1.2 দিয়ে আমরা স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে এই বারান্দাগুলো করেছিলাম, দেখতে পাচ্ছেন যে গোল্ডেন আর এসএসের মধ্যে খুবই চমৎকার বারান্দাগুলো। এগুলো আমরা পার স্কোয়ার ফিট নিয়েছিলাম 700 টাকা প্রতি স্কোয়ার ফিট। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।